আপনার একজন রব আছে না নাই? হয় নাই? আওয়াজ জোরে বলেন, রব আছে না নাই? রবকে হয় নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন, রবকে? আল্লাহ আলমে আর হয়। আল্লাহ তাআলা ডেকে বলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সেদিন আমরা সবাই স্বীকার করেছি, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, ঠিক কিনা বলেন? আপনি কোরআনুল কারীমের একেবারে প্রথম পৃষ্ঠা খুলবেন, শুরু পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবেন আল্লাহ তাআলা তার পরিচয় দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি কোরআনুল কারীমের মাঝে মাঝে বাঁকে বাঁকে যাবেন, ফাঁকে ফাঁকে খুঁজবেন, খুঁজে রবের পরিচয় পেয়ে যাবেন। আল্লাহ তাআলা ডেকে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। কোরআনুল হাকিমে একেবারে শেষ পৃষ্ঠায় যাবেন, সেখানেও তার রবের পরিচয় আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেন, কুল আউযু বিরাব্বিন নাস। আছে না? আপনি রুকুতে যাবেন, রুকু দিকে কি বলে? সুবহানা রাব্বিয়াল আযীম। সেজদায় যাবেন, সুবহানা রাব্বিয়াল আলা। আপনি মরে যাবেন, আমি মরে যাব, কবরের মধ্যে মুনকার নাকিরের প্রথম সওয়াল হবে রবের সওয়াল, বলো না তোমার রব কি? মার রব বুকা, তোমার রব কি? এটা আওয়াজ দিয়ে বলেন, রব কি? হয়নি? জোরে জোরে বলি, বাড়ায় বলেন কে? আল্লাহ। আরো জোরে বলেন না, রব কে? ক্ষমতা তো তার হাতে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, গোটা পৃথিবীর ক্ষমতা যার হাতে, তিনি আপনার আমার রব। আবার একটু জবান খুলে বলেন না, রব কি? হ্যাঁ, ইজ্জত জিল্লত যিনি দেন তিনিই তো রব, ঠিক কিনা বলেন? ক্ষমতায় বসায় যিনি তিনি রব, ক্ষমতা থেকে নামায় যিনি তিনি কে? বলেন না, তিনি কে? তিনি রব। এই আল্লাহ বলতেছেন, আমি আল্লাহর সঙ্গে যদি শিরিক মুক্ত ঈমান নিয়ে আসতে পারো তো আমি আল্লাহ তোমাকে দিদারে এলাহিতে ধন্য করবো। চিল্লায় বলেন আল্লাহ। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এই দুইটা কর্মসূচি, এক নাম্বার এক নম্বর কর্মসূচি হলো নেক আমল, দুই নম্বর কর্মসূচি হলো শিরিক মুক্ত ঈমান যদি কেউ গঠন করতে পারে তার সঙ্গে আল্লাহ দিদার দিবেন। সুবহানাল্লাহ বলেন। শিরিক আসেনি আমাদের সমাজে, দেশে শিরিক আসেনি? বলেন না, শিরিক আসে নাকি? হ্যাঁ, সব কিছুর মালিক কে? হয় না, জোরে বলেন, সব কিছুর মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? এখন কেউ যদি গিয়া বলে না আল্লাহ সব দেয় না, মাজারেরও ক্ষমতা আছে, পীরেরও ক্ষমতা আছে। দেখবেন গোলাপ শাহর মাজারে, শাহজালালের মাজারে মাঝে গিয়া কয়, বাবা দেও না বাবা একটা ফুলা দাও, এমন মানুষও আমাদের জমিনে আছে না না? শিরিক সব কিছু তিনি দেন, তিনি কে? আল্লাহ। তিনি সব কিছু করেন। আমার হায়াত, আমার মৃত্যু, সব কিছুর মালিক কে? রিজিকের মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? সব কিছুর মালিক হলেন আল্লাহ। কেউ যদি মনে করে না সব কিছুর মালিক আল্লাহ না, আল্লাহর সঙ্গে আরো কেউ আছে, ব্যবসায় রিজিক দেয়, চাকরিতে রিজিক দেয়, মনে রাখবেন কোন রিজিক কারো হাতে নাই, রিজিকের কেবল জিম্মাদারি তিনি কে? কে? আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। সব কিছু রিজিক যিনি দেন, এই পৃথিবীতে যত মাখলুক আছে সব মাখলুকাতের রিজিক কে দেয়? আল্লাহ। সেই আল্লাহ বলতেছেন, আমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবি না। শিরিক মুক্ত ঈমান আর আমলে সালেহ, এই দুইটা কর্মসূচি পুরা করে আসবি তো আমি রব তুই গোলামের সঙ্গে মোলাকাত দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাকের সঙ্গে মুলাকাত হবে, বান্দার মুলাকাত হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকাদি সিদক ইনদা মালিকিম মুকতাদির। আল্লাহ তাআলা বলেন, মুত্তাকি বান্দা যারা দুনিয়ায় আমলে সলে করেছে, আমি আল্লাহকে ভয় করেছে, নেক আমল করেছে, শিরিক করে নাই, এমন মুত্তাকি বান্দার জন্যে আল্লাহ তাআলা জান্নাতে একটা বিশেষ জায়গা রেডি করে রেখেছেন, যে জান্নাতের ওই বিশেষ জায়গায় মুত্তাকি বান্দারা অবস্থান করবে। বলেন আল্লাহু আকবার। মুত্তাকি বান্দারা অবস্থান করবে যেখানে আল্লাহ তাআলা দিদারে ইলাহিতে ধন্য করবে। দিদারে ইলাহি, সব মানুষ কাতারে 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 বসা থাকবে, আল্লাহ রব্বে করিম বান্দার সঙ্গে দেখা করার জন্য চলে আসবে। কোন আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আসবেন, আয়েশা বলবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। কার পক্ষ থেকে সালাম? আল্লাহ। আল্লাহ নিজে আয়েশা সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। আল্লাহ বলবেন, হাল ওয়াজাদতুকুম মা ওয়াদাকুম রাব্বুকুম ইয়া ইবাদি, হাল ওয়াজাদতুকুম মা ওয়াদাকুম রাব্বুকুম ইয়া ইবাদি। আল্লাহ বলবেন, হে বান্দা, আমি যা ওয়াদা দিয়েছি, যা প্রতিশ্রুতি দিয়েছি, তোমরা কি সব কিছু পেয়েছো নাকি? তখন ওই দল জান্নাতি বান্দারা বলবে, ওয়াজাদনা ইয়া রব্বানা মা ওয়া'আদতানা। ও আল্লাহ, আপনি যা ওয়াদা দিয়েছেন, যা প্রতিশ্রুতি দিয়েছেন, সব কিছু ঠিকঠাক মতো পাইছি। সুবহানাল্লাহ বলেন। আরেক দল জান্নাতি, আরেক দল জান্নাতি বলবে না পাইছি না। ওই কারা? ওই দল কারা? ওই দল সিদ্দিক, সালেহিন, নবীন, শুহাদাই ওয়া সালিহিন, এমন কিছু নেককার মুত্তাকি জান্নাতি বলবে পাই না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলবেন, হুর দিলাম, গেলমান দিলাম, শারাবের নহর দিলাম, মধুর নহর দিলাম, এত কিছু দিলাম, তারপরেও কি পাও নাই? তখন ওই জান্নাতি দল বলে বান্দারা বলবি, আল্লাহ হুরের জন্য, গিলমানের জন্য, শারাবের নহরের জন্য, মধুর নহরের জন্য আল্লাহ তোমাকে না দেখি ইবাদত করি নাই, আল্লাহ তোমার রাহে জীবন দিছি। শহীদরা দাঁড়ায় বলবে, আল্লাহ তোমার রাহে গর্দান উড়ায় ফেলছে, আমার হাত কাটছে, না দেখা করছি আল্লাহ এজন্য না। দাঁড়ায় বলবে, আল্লাহ হেফাজতে ইসলামের শাপলা চত্বরে জীবন দিছি, এমন শহীদরাও দাঁড়াবে। বলেন না কেন, ঠিক কিনা? রক্তে রঞ্জিত হয়ে বান্দা বলবে, আল্লাহ তোমার রাহে জীবন দিয়েছি, ইসলামী আন্দোলন করতে করতে আল্লাহ জীবন দিয়েছি, ও আল্লাহ না দেখি করেছি, তোমার দেখা মিলে নাই, আল্লাহ একটু তুমি দেখা দেয়া দাও। তখন আল্লাহ তাআলা তার নূরের সবগুলি পর্দা খুলে জান্নাতি বান্দার সঙ্গে মোলাকাত করবে।
এক মোলাকাতে বান্দা সত্তর হাজার বছর বেহুশ হইয়া পড়ে যাবে। আল্লাহু আকবার। সত্তর হাজার বছরের জন্য এটাকে মই বেহুশ হয়ে পড়ে থাকবো। কন্যা সুবহানাল্লাহ। মুখতাসার সময় নিয়ে বসেছি, আলোচক আরো আছেন, তাদের কথাও শুনবেন, তবে যেইটা বলার জন্যই বসছি সেটা শুনে রাখেন। আল্লাহর দিদার আমরা চাই ইনশাআল্লাহ। হাত তোলেন তো, নারায়ে তাকবীর। হয় নাই আওয়াজ, জোরে বলেন নারায়ে তাকবীর। হ্যাঁ, আমার আমল তো এমন করতে হবে, ঈমান আর আমল। আমল মানে মুমিন মুসলমান হিসাবে জন্মেছি, আমার জিন্দেগির যত আমল হবে সব হবে নেক আমল ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। নেক আমল, আমি সব কাজ করব নেকের কাজ, অর্থাৎ কোরআন এবং সুন্নাহ মাফিক যদি মুমিন জীবনে যত কাজ আছে, খাওয়া দাওয়া, উঠা বসা, মুআমালাত, মুআশারাত, অলওয়েজ এভরিথিং, যত কাজ আছে মুমিনের সব কাজ নেক আমল। সুবহানাল্লাহ বলেন। আর আমার ঈমানটাকে করব নির্ভেজাল, কোনো ভেজাল রাখবো না, কোনো ভেজাল রাখবো না। অর্থাৎ সব কিছুর প্রতি পূর্ণ আস্থার বিশ্বাস একমাত্র শুধুমাত্র যিনি করতে পারেন তিনি কে? জোরে বলেন, যিনি করতে পারেন তিনি কে? আমার ইজ্জত, জিল্লত, সম্মান, অপমান, আমার সব কিছুর মালিক যিনি তিনি কে? এই দুইটা জিনিস যদি ঠিক থাকে, রব ডাইকা তারে বলবো উদখুলুহা বিসালামিন আমিন, নিরাপত্তার সঙ্গে জান্নাতে প্রবেশ কর, আমি আল্লাহ তোর সঙ্গে ওয়েট এন্ড সি দেখা করব, মুলাকাত করব। বলেন না আল্লাহু আকবার। অনেক লম্বা চূড়া আলোচনা সংক্ষেপে বলে ফেললাম। হ্যাঁ, তো আমার আপনার আমল দুরস্ত হওয়া চাই। অনেক বুজুর্গ ওলামায়ে কেরাম, মাওলানা মুশতাকুন নবী হাফিজাহুল্লাহ হাকিমুন নাফস, যিনি নফসের ডাক্তার, হ্যাঁ, নফসের চিকিৎসা করে আসবেন। বাংলাদেশের খতিবুল উম্মাহ, উম্মতের সেরে তাজ, বক্তা জগতের এক অনন্য নাম হাফিজুর রহমান সিদ্দিক, কুয়াকাটার হুজুর আসবেন, থাকবো না ইনশাআল্লাহ। আরো অনেক ওলামায়ে কেরাম, হ্যাঁ অনেক ওলামায়ে কেরাম আমাদের যুবকদের মধ্যে বেশ চমৎকার বয়ান করেন। আমার খুব মহাব্বতের ভাই ফেরদৌস আল আজাদ, মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস আসবেন। আর এখন যিনি বয়ান করবেন তিনি তো সুপার পাওয়ার, বুঝছেন, উনার আলাদা একটা পাওয়ার আছে। উনি পল্টন থানা মসজিদের খতিব, পাওয়ার আছে না? আর কথা কয় না, পাওয়ার আছে না? থানা মসজিদের খতিব মানে ওনার যে বয়ান করে এটা পুলিশে হে আমল করে, কথা ঠিক না? আজকে দেখবো কোন বয়ানটা করে, ঠিক কিনা কন?
অর্থাৎ হুজুরের বয়ানটা আজকে আমরা সবাই শুনবো, উপভোগ করবো ইনশাআল্লাহ। থানা মসজিদের ইমাম সাহেব খুব আমার জিগরি, একেবারে কলিজার মানুষ, মহাব্বতের মানুষ, দেখলেই বুকে জড়ায় এলে এমন একজন মানুষ। আমি তো গ্রামের ভাষায় কথা বলি, উনি কিন্তু স্টাইলিস্ট, বেশ চমৎকার সাবলীল ভাষায় কথা বলে, মাশাআল্লাহ। তার সাবলীল বয়ান আমরা শুনবো ইনশাআল্লাহ। দাঁড়ায়া তো শোনান যেত না, দাঁড়ায়া মানছে মমতাজের গান হনে, খাড়ায় কি ওয়াজ হনে? বসে বসে মমতাজ আফার খাওয়া নাই, আসেন এখন মোল্লা গো দুনিয়া চলবো, ঠিক কিনা আওয়াজ দিয়া বলে? এই সব ছাতা মাতা বহুত দেখছি আমরা, এখন মোল্লা গো দেশ চলবো, ঠিক কিনা বলে?